প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ধন্যবাদ ভাই আপনাকে দেখে আমার ভালো ভালো লাগছে লাগছে আমি জানি যে আপনি দীর্ঘ ও সুখ থেকে হাসপাতাল থেকে মাত্রই কালকে না পশুদিন বাসায় এসেছেন এবং আসার পর থেকে আপনি মানে আপনি যে বসতে পারবেন আজকে এটাও আমি আসলে আশা করিনি তো যা দেখলাম আপনি মানে এখনো সুস্থ হননি শরীর দুর্বল আছে এটা আপনি আমাকে বলেছেন যে আমি লম্বা আলাপ করব না আপনার কাছ থেকে সংক্ষেপে নেব আপনার শরীর এখন কেমন এটা আগে শুনে নি না এখন দুর্বলতা আছে এটা একটা অদ্ভুত ভাইরাস সব রকমের টেস্ট করা হয়েছে আপনার ডেঙ্গু জিকা চিকুনগুনিয়া করোনা কোনো কিছুই পাওয়া যায়নি এইখানে ডাক্তাররা বললেন যে এমন একটা ভাইরাস যেটা মাসেল ব্রেকডাউন করে মাসেল ব্রেকডাউন করে যার ফলে মাসেলের আর কোনো শক্তি থাকে না যার ফলে আমি তো আসলে মৃত্যুর মুখেই পৌঁছে গেছিলাম আমি সাড়ে চার ঘন্টা ফ্লোরে পড়েছিলাম কোনোভাবেই আমি দাঁড়াতে পারতেছিলাম না বাসায় কেউ ছিল না আল্লাহ সহায়তা করছেন বলে আজকে আবার ফিরে আসতে পেরেছি শুকুর আলহামদুলিল্লাহ আমার কিন্তু এই একই সমস্যা আমি অসুখ থেকে বাসায় ফিরেছি অনেক অনেকদিন হলো আজকে প্রায় এক মাস তো হয়ে গেল প্রায় তো আমারও কিন্তু এখনো সে মাসেলের কিন্তু সে পেইনটা আছে আমি জানি না ঢাকা শহরে অনেকে আমি বিভিন্ন হাসপাতালে খবর নিয়েছি এই রোগটা খুব বেশি হচ্ছে এবং যদি আমি জানতে পেরেছি এটা নাকি মশা বাহিত একটা রোগ এবং আমি বুঝতে পারছি না এই মশা এখন মশা নিয়ে এখন কেউ কোনো কথাও বলছেন না আপনি তো একসময় মশা নিয়ে অনেক গবেষণা করতেন আপনার নিজের সাবজেক্টও এটা আসলে মশার অবস্থাটা কি বেশি এই মুহূর্তে ঢাকা শহরে বিশেষ করে ঢাকা শহরে মশার অবস্থা খারাপ অবস্থা কারণ এডিস মশার তো সংখ্যা খুব বেশি দরকার হয় না অল্প মশাই আপনার রোগের সংক্রমণ ঘটাতে পারে তবে এই এই যে ভাইরাসটা এটাকে মশা বাহিত কিনা এটা কিন্তু কনক্লুসিভলি প্রুভেন হয়নি আমি দু একজন এন্টোমোলজিস্ট যারা কাজ করেন তাদের সাথে আলাপ করেছি এটা একটা মিস্ট্রি রয়ে গেছে এটা নিয়ে একটা রিসার্চ হওয়া উচিত ছিল রিসার্চ তো আর হয়নি এত বেশি ডামাডল রাজনৈতিক ডামাডল এত বেশি ট্রাজেডি যার ফলে ব্যাকগ্রাউন্ডে চলে গেছে কিন্তু মানুষ সাফার করতেছে আমি এখনো সাফার করতেছি আমার গায়ে এখনো ব্যথা মানে হাড়ের ভিতরে তারপর মাসেল পেইন আছে তারপরেও যাই হোক আল্লাহ রক্ষা করেছেন ঠিক আছে আমরা রাজনীতি নিয়ে আসি আমি যে ভূমিকাটা প্রথম দিলাম আপনাকে আপনি নিশ্চয়ই শুনেছেন এবং এর মধ্যে দেখেছেন যে এই যে চাঁদাবাজি এবং এই চাঁদাবাজির এই ঘটনার পরে এই সংগঠনের সঙ্গে আগে জড়িত ছিলেন এরকম একটা পরিচিত মুখ উমামা ফাতেমা উনি কিন্তু মন্তব্য করেছেন যে এটা শেখর নাকি অনেক গভীরে এই এটা আসলে কেমন হলো ঘটনা এদের উপরে এত আমরা ভরসা করলাম এই কাজে লিপ্ত হয়ে গেল কেন এটা আসলে কি যে একটা বিপ্লব একটা আপনার গণভুতনকে গলা টিপে হত্যা করা হয়েছে আপনার যে কয়েকজনকে ধরা হয়েছে তার মধ্যে একজনের কথা জানা যাচ্ছে যে উনি পুলিশ কমিশনের একজন সদস্য আপনি চিন্তা করে দেখেন যে পুলিশ যে কমিশন হয়েছে যেখানে পুলিশের রিফর্ম হবে সেই কমিশনেরই একজন সদস্য সে আজকে ডাকাতি করতে যেয়ে ধরা পড়লো এর থেকে ন্যাক্কারজনক এর থেকে দুর্ভাগ্যজনক কি আর হতে পারে এটা আমি ভাবতেও পারি না এখানে কেন এদেরকে পুলিশ কমিশনের সাথে এখনো এক বছর পর্যন্ত সংযুক্ত রাখতে হবে কেন মিনিষ্টিতে এই এইসব ইয়াং ছেলেদেরকে অ্যাটাচ করে দেয়া হচ্ছে কি কারণে দেয়া হচ্ছে এগুলি আপনার আসলে একেবারে একটা নির্বুদ্ধিতা এবং রাষ্ট্র পরিচালনায় এদের যে আনারি পানা সেটা প্রমাণিত হয় কারণ এরা ইয়াং সব ছেলে এদের আপনার একটা ছেলের কাছ থেকে আপনি কি বা আশা করতে পারেন তাদেরকে আপনি দিয়ে দিচ্ছেন বিশাল ক্ষমতার অধিকারী করে দিচ্ছেন এই মন্ত্রণালয় বিভিন্ন মন্ত্রণালয়ে তারা বদলি করতেছে এটা করতেছে সেটা করতেছে কেন কি কারণে এটা করতে হবে এটা এটার কোনো যুক্তি নাই এটা যুক্তি নাই এটা একটাই যুক্তি আছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস উনি বলেছেন যে ছাত্ররা তার প্রাথমিক এমপ্লয়ার সুতরাং এমপ্লয়ারদেরকে সে প্লিজ রাখার জন্য সে দেশের জাতির এবং রাষ্ট্রের বারোটা বাজার তেরোটা করে দিছে এটাই এটা ছাড়া আর কোনো কিছু আমি দেখি না এটা একটা এটা একটা আসলে একটা অসরি সংকেত এই যে যারা টাকা পয়সা এইভাবে টাকা পয়সা তারা যারা আদায় করে নিচ্ছে আমরা তো জানি না এর আগে তারা কত টাকা আদায় করছে কি করছে না করছে এদের থেকে এদেরকে কেমনে মুক্ত করে আনবেন কেমনে এই চাঁদাবাজি থেকে এদেরকে আপনি ফিরিয়ে আনবেন সেটা ফিরিয়ে আনা তো সোজা ব্যাপার না কিন্তু এই কাজটা কেন উনি করলো উনি একটা একটা জেনারেশনকে ধ্বংস করে দিল ওনাকে কোথার থেকে সবাই মিলে ধরে আনলো ধরে আনার পরে রেজাল্ট হলো যে একটা জেনারেশনকে একটা ইয়ং জেনারেশন যে জেনারেশনের উপরে অনেক আশা ছিল এবং যে জেনারেশন অসীম সাহস দেখাইছে একটা ডিকটেটর তারা পরাজিত করছে তারা মেধা দেখাইছে তাদের সাহস দেখাইছে তাদের ত্যাগ ছিল তিতিক্ষা ছিল তারা কিন্তু বিরাট কাজ করছে এই কাজ তাদের কাজ কোনোভাবেই আমি ছোট ভাবে দেখি না আমি যতদিন বেঁচে থাকবো আমি সেই জুলাই আগস্টে এই যে যুবকদের তরুণদের যে বীরত্ব ব্যঞ্জক যে অ্যাক্টিভিটিস এটা আমার মনে থাকবে কারণ আমরা একটা ডিকটেটর হাত থেকে মুক্ত তারা করে দিয়েছে তাদেরকে আমরা নষ্ট করে ফেললাম না আপনি এদেরকে আপনি অনেকবার বলেছেন প্রথমে বলেছেন যে এই যে তিনজন ছাত্রকে কোন অবস্থাতেই এই অ্যাডভাইজার করা উচিত হয় নাই উচিত তো হয় নাই উচিত তো এটা এটা এটাতেও যে একটা ভুল কাজ হয়েছে এটা তো প্রমাণিত হয়েছে তো বলা হয়েছে আপনি অনেকবার বলছেন আমি বলেছি আমরা কেন অনেকেই বলছে কিন্তু উনি তো কারো কথা শুনে না সমস্যা হচ্ছে কি যে বৃদ্ধ লোকেরা অনেক সময় আছে যে তারা যা একটা মনে করে সেটাই সেটাই সেইভাবেই চালাই যায় তারা অন্য লোকের অ্যাডভাইস তারা নিতে চায় না আচ্ছা আর একটা কথা আমরা তো সবাই মনে নির্বাচন নিয়ে ভাবছি এবং নির্বাচন কবে হবে এটা একটা মিলিয়ন ডলার কোশ্চেন এই মুহূর্তে তো কালকে দেখলাম হঠাৎ করে এই যে জাতীয় পার্টি যেটা কাজী জাফরের যে অংশটা ক্ষুদ্র অংশটা সেটা যিনি সভাপতি মোস্তফা জামাল হায়দার ওনারা একটা গ্রুপ গিয়েছে ওনারা এক না বেশ কয়েকটা রাজনৈতিক দল কালকে প্রধান উপদেশ সঙ্গে দেখা করেছেন সেখানে ওনার দলও ছিল তো উনি বের হয়ে এসে বললেন যে প্রধান উপদেষ্টা নাকি বলেছেন যে চার পাঁচ দিন পাঁচ ছয় দিনের মধ্যে উনি নির্বাচনের তারিখটা ঘোষণা করবেন তো আপনার কি মনে হয় যে আসলে প্রধান উপদেষ্টা বলেছেন নাকি উনি কি শুনতে কি বুঝেছেন নাকি উনি বলেছেন কিন্তু সেটা আসলে বাস্তবায়ন করবেন নাকি উনি আসলে পাঁচ ছ দিন পরে উনি নিজেও ভুলে যাবেন না ওনার কথার উপরে তো আমরা আস্থা রাখতে পারি না আমাদের আস্থা রাখার কোনো কারণ নেই আপনি এটা ফোরামটা দেখেন যে উনি যখন একটা ঝামেলায় পড়ে যেমন ধরেন একটা বিশাল ট্রাজেডি হয়ে গেল যে কতগুলি ছেলে মেয়ে একেবারে আপনার শিশু কিশোরী কিশোর তারা একেবারে আপনি নিদারুন একটা পরিস্থিতিতে তারা মৃত্যুবরণ করলেন এটা এটা একটা ন্যাশনাল ন্যাশনাল ইস্যু এই ইস্যুতে যে যে হাসি মুখ যে অ্যাক্টিভিটিস এটা পীড়াদায়ক পীড়াদায়ক এই কারণে যে যারা যারা প্যারেন্টস যারা যারা তাদের শিশুদেরকে হারাইছে তাদেরকে রাষ্ট্রের প্রধান কিংবা সরকার প্রধানের দায়িত্ব হচ্ছে তাদেরকে সমবেত বদনা জানানো তাদেরকে আপনার আশ্বাসের কথা বলা তাদের পাশে যে দাঁড়ানো উনি কি দাঁড়ায়ছে উনি কিন্তু দাঁড়ায় নাই উনি এই জ্ঞানটা ওনার হয় নাই উনি যখন এরকম হয় তখন করে কি কয়েকটা দল চারটে পাঁচটা এদিকে চারটে পাঁচটা দল বা আটটা দশটা দল এদেরকে আনে আইনে কি কি বলে সে কথার কোনো মানে হয় না উনি যে ইলেকশন ডিক্লেয়ার করবে বলে দিবে ইলেকশন এত তারিখে আমি ডিক্লেয়ার করবো ন্যাশনাল ওয়াইড টেলিভিশনে আমি ডিক্লেয়ার করে দেব সেটা মুস্তফা জামাল হায়দারের কাছে কানে কানে বলার কি দরকার আছে সুতরাং ওনার কথায় আমার কোনো আস্থা নাই আমি বিশ্বাসও করি না যে উনি অ্যাকচুয়ালি ইলেকশন উনি অ্যাকচুয়ালি ইলেকশন করার মতো যে এবিলিটি যে অ্যাকুমেন যে যে যোগ্যতা সেই যোগ্যতা ওনার নাই এটা মানে মানতেই হবে আচ্ছা আপনার আপনার অনুষ্ঠানে প্রায় শেষ পর্যন্ত আপনাকে বেশি আটকে রাখবো না আপনি আমাকে বলেছিলেন যে আপনি খুব টায়ার্ড হয়ে যান কথা বলতে গেলে তো আমি শেষ প্রশ্নটা করি এই অনুষ্ঠানটা ইতিটা আপনি আমার অনুষ্ঠানের শেষবার যখন এসেছেন অসুস্থ হওয়ার আগে সর্বশেষ যখন আমার এখানে আসলেন তখন আপনি আলোচনা করেছিলেন আপনার আশঙ্কা প্রকাশ করেছিলেন যে এক আগস্টের পরে আমাদের মানে ব্যবসা বাণিজ্য আমেরিকায় রপ্তানি যেটা আছে সেটা কোন ভয়ঙ্কর অবস্থায় দাঁড়াবে এই ধরনের একটা করেছিলেন আপনি আশঙ্কা করেছিলেন একটা মানে মতো আসতে পারে প্রায় লক্ষ লোক বেকার হয়ে যেতে পারে আপনি এগুলো আশঙ্কা প্রকাশ করেছিলেন আজকে এক আগস্ট ঘনিয়ে এলো আর তিন দিন চার দিন বাকি আছে এর মধ্যে অনেক কিছু আবার দেখলাম যে আমেরিকা থেকে নাকি পঁচিশটা বইও কিনবে বাংলাদেশ মানে এই সমস্ত ভেট দেওয়ার একটা চেষ্টাও হচ্ছে তো আপনাকে মনে হয় এগুলো করার মাধ্যমে আমরা সেই থার্টি ফাইভ পার্সেন্টের যে খরচ আমাদের মাথার উপর চেপে আছে সেখান থেকে মুক্তি পেতে পারবো অথবা আরেকটা কোষ্টে এখানে একটা সাপ্টিমিটেড কোশ্চেন যে তিন মাসটা আমরা সময় পেয়েছিলাম এই তিন মাসকে কি আমরা যথাযথভাবে মানে একটা নেগোসিয়েশনের জন্য ব্যবহার করতে পেরেছি এখানে আপনার মাহমুদুল হকের নিরাপত্তন একটা বই আছে সেখানে একটা বাক্য আছে গভীর ঘুমে বালকের প্রচ্ছাবের মতো সময় কেটে গেছে তিনটা মাস এরা তিনটা মাস এরা আপনি নষ্ট করে ফেলছে আপনি যখন অন্যান্য দেশ আপনার ভিয়েতনাম ইন্দোনেশিয়া ইন্ডিয়া তারা যখন টাস্ক ফোর্স করছে তারা যখন বিভিন্নভাবে লবিস্ট নিয়োগ করছে নানাবিধ অপশন দেখছে আমরা তখন এই কোথাকার কোন এক লুৎফে বলে এক লোক আমরা তাকে চিনিও না উনি নাকি বাংলাই পড়তে পারে না এবং একজন ভদ্রলোক সেই ভদ্রলোকরে এনগেজ করছে সেই ভদ্রলোক তো আহ ওনার মন্ত্রী পর্যায়ের লোক তাকে এনগেজ করছে পরে খলিল খলিলুর রহমান ডক্টর খলিলুর রহমান বলে এক ভদ্রলোক তাকে এখন খলিলুর রহমান হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি এই অ্যাডভাইজার তো তার সাথে ট্যারিফ ট্যারিফ নিয়ে ইউএস রিপ্রেজেন্টেটিভ ফর কেন কথা বলবে কি কারণে কথা বলবে তাদের প্রোটোকল আছে তাদের চলে যখন দেখছে যে আহ পরিস্থিতি খুবই জটিল হয়ে গেছে সেই সময় আপনার এই আপনার কমার্স মিনিস্ট্রিকে ইনভলভ করছে অন্যান্য কিন্তু তারপরেও যারা অ্যাকচুয়ালি স্টেক হোল্ডার আপনার সেদিনকে কালকে আমি ই শুনতেছিলাম একে একে আজাদের যে বক্তব্যটা খুবই সে বললো এই ষাট হাজার স্টাফ স্টাফ স্টাফের বেতন সে কিভাবে দিবে এবং তারা তো অল্প মার্জিনে কাজ করে তারা তো বেশি মার্জিনে এবং বেশিরভাগ কাজই করে আমেরিকানদের এখন এই আমেরিকানদের যে অর্ডার বাতিল হয়ে যাবে কারণ ফিফটি পার্সেন্ট অ্যাকচুয়ালি ফিফটি ওয়ান পার্সেন্ট ওভেনে এই ফিফটি ওয়ান পার্সেন্ট কাস্টম ডিউটি বা ট্যারিফ দিয়ে কোনো অবস্থাতেই ব্যবসা করা সম্ভব না অর্থাৎ এই যে যারা ওই আমেরিকায় রপ্তানি করত যাদের যে লাইন ছিল কারখানা সেইভাবে তৈরি করে রাখছিল সেগুলি কিন্তু আপনার ইনঅপারেটিভ হয়ে যাবে আইডেল হয়ে যাবে এটা হয়তো ইউরোপিয়ান ইউনিয়নের যে অর্ডারগুলি আছে তার সাথে কম্পিট করবে কম্পিট করতে যায় হোল ইন্ডাস্ট্রিটা সিক হয়ে যাবে এখন আপনি যদি দেখেন এই গার্মেন্টস ইন্ডাস্ট্রিটা কিন্তু গড়ে উঠছে গার্মেন্টস মালিকদের ঐকান্তিক প্রচেষ্টায় ঐকান্তিক প্রচেষ্টায় কিন্তু তারা এই পর্যায়ে নিয়ে আসছে তারা সারা বাংলাদেশের চল্লিশ লক্ষ লোকের কর্মসংস্থান করে তারা আপনার সবচেয়ে বেশি রেমিটেন্স আনে এক্সপোর্ট করে তারা আনে তাদেরকে তাদেরকে তারা কনফিডেন্সে নেয় নাই এই যে এনজিও পার্টি এই যে এনজিও পার্টি এই যে ডক্টর ইউনূস তো সব এনজিও নিয়ে কাজ করছে এনজিওরা কেন সেই মালিকদেরকে এতে ইনভলভ করতে নাই ইন্দোনেশিয়া করতে পারছে তো উনি করতে পারে নাই কেন কি কারণে উনি কি বিরাট পণ্ডিত হয়ে গেছে ওই হাসপুরকি পাললে আর আপনির ওই যে ওই নাম কি ওই যে 5000 টাকা দিয়ে ব্যাথের বাসের ই করলেই হয় না এগুলি রাষ্ট্র চালাইতে হইলে যে জ্ঞান যে বিবেচনা যে যে মেধা দরকার সেগুলি এই মেডিওকুয়ার সবই তো মেডিকেল এরা কেউ সরকারি চাকরি পাইছে এরা কেউ সরকারি চাকরি পাইছে কোনোদিন এরা কোনোদিন একটা ভালো কিছু করতে পারছে এগুলি সব জায়গার জায়গা থেকে টাকা আনছে এই আপনার ফান্ড দেওয়া ই করছে তার মধ্যে অর্ধেক টাকাই বাইরে দেয় অর্ধেক টাকাই বাইরে দেয় এই এনজিও পার্টিকে জেটিয়ে ফেদানো দরকার এখন যে জিনিসটা দাঁড়াইছে যেটা শোনা গেছে বোঝা গেছে যে কোন অবস্থাতেই এই পহেলা অগাস্টের আগে আপনার এই ট্যারিফের কোনো সরাহা হবে না ট্যারিফের সোরা হবে একভাবেই হবে একভাবে হবে ভেরি সিম্পল ইরুজ সাহেব সরে যেতে হবে ইরুজ সাহেব যদি সরে যাবে তার এক মাসের মধ্যে ভিয়েতনামে সমান হয়ে যাবে এটা চাউর আছে কথা সব জায়গায় চাউর আছে এবং আমি তাই মনে করি আমি কেন অনেকেই মনে করে যে ইরুস রাইট টাইম ফর হিম টু কুইট কারণ দেশের থেকে তো বড় কিছু না ওনার এই বৃদ্ধ বয়সে আসে উনি যে একটা দেশকে তস করে দিলেন এটা তো ঠিক হলো না উনি তো রাজনৈতিক ক্ষেত্রেও তসনস করছে কনস্টিটিউশন বাতিল করতে চায় এটা করতে চায় সেটা করতে চায় শেষ পর্যন্ত ছিল অর্থনীতিটা অর্থনীতিটাও শেষ করে দিয়ে উনি এখন ওনার যাওয়ার সময় হয়ে গেছে ওনাকে বলে দেওয়া উচিত গার্মেন্টস মালিকদের যে আপনি অনেক করছেন আপনি অনেক করছেন নোবেল প্রাইজ পেয়েছেন আরো পান অন্য জায়গায় যায় অন্য কাজ করেন আপনি কাছ থেকে আমরা মুক্তি চাই এই জাতি এই সিন্দাবাদের বুড়ার হাত থেকে মুক্তি চায় এই মুক্তি ইমিডিয়েটলি দরকার কিন্তু সর্বনাশ হয়ে যাবে কিন্তু বাংলাদেশের গার্মেন্টস সেক্টর গার্মেন্টস সেক্টরে একটা ডিজাস্টার একটা অশনী সংকেত নেমে আসছে আপনার তাদের এদের কথা শুনলে বোঝা যায় যে এরা সবাই শঙ্কিত সবাই চিন্তিত